হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ কিন্তু এক যোগ বারো বছর আগে যে রান্নাগুলো আমার মা চাচিরা করতো সেই রান্নার একটি রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। সেই বারো এক যোগ বারো বছর আগে থেকে যে রান্নাগুলো চলছিল এখনও কিন্তু সেই রান্নাটা আজ আমি রান্না করলাম। আর আমরা কিন্তু সবাই কম বেশি এই রান্নাটা করে খাই, কারণ হলো ইলিশ মাছ আর বেগুন এর সাথে ভালোবাসার একটা সম্পর্ক। মানে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করে খেলে হয়তো মনে হয় অনেক ছেলেবেলা চলে গেছি, কারণ ছেলেবেলা আমার আম্মা এই রান্নাটা সবথেকে বেশি ভালো করতেন। আর আমার আম্মা মঙ্গলবার হলেই আমার আব্বা যখন ইলিশ মাছ আনতেন উনি কিন্তু এভাবে ইলিশ মাছ আর কালা বেগুন দিয়ে মজার তরকারিটা রান্না করতেন, খেতে যে কতটা মজাদার হতো। আর এখন কিন্তু ফাইনালি আমি একদম সব কিছু একবারে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাছটাও কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, হলো বেগুনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি খাদার মাঝে ইলিশ মাছগুলো নিয়ে তারপর প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম মরিচের ফাঁকি, তারপরে দিয়ে দিলাম হলুদের ফাঁকি, তারপরে কিন্তু একটু ঝাঁকিয়ে মরিচটাকে আলাদা করে তারপর হাত দিয়ে ভালো করে হলুদ মরিচগুলো মাছের উপরেই লাগিয়ে দিলাম। তারপরে বসিয়ে দিলাম চুলাতে একটি কড়াই। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, কারণ এই রান্নাটা আমি আমার মনে হয় আমার এখন বিশ বাইশ যাই বছর চলতেছে তখন থেকে আমার ছোটোবেলার একটা মামার আম্মা মঙ্গলবার হলেই এই মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে এই কালো বেগুনের পাতলা ঝোলটা করতো। আজ কিন্তু সেম টু সেম আমার আম্মার রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই রান্নাটা সবাই করতে পারে, কিন্তু একটু টপ টিপসগুলো যদি ফলো করো এই স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি তেলটা এসে গেলে কয়েক ছিটা লবণ দিয়ে দিলাম যাতে নিচে মাছগুলো না লেগে যায়, কারণ কড়াইটা আসলে যদি দু তিন ছিটা লবণ আপনি কড়াইতে দিয়ে দিতে পারেন তখন কিন্তু দেখবেন আপনার মাছগুলো একদম কড়াইতে লাগবে না। এখন আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে তারপর আমি ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে রেখে দিব। এভাবে কিন্তু সবগুলো মাছই আমরা ভেজে নিয়েছি, কারণ আমার ঘরে কিন্তু কাঁচা মাছটা একটু কম পছন্দ করে। তোমাদের ভাইয়া একদম কাঁচা মাছ খেতেই পারে না। আমি আর আমার ছেলে মাঝে মধ্যে যদি মনে চায় তাহলে কাঁচা মাছ রান্না করে খাই, মানে কাঁচা যে দু পেঁয়াজা করে ওইটা করে খাই। ওনার জন্য সব তরকারিতেই সব রকম মাছই কড়া করে ভেজে তার জন্য রান্না করতে হয়। এনার জন্য আমাদেরও খেতে হয়, কি আর করা, উনি এনার জন্য তো আলাদা কিছু রান্না করতে পারবো না, তার জন্য কিন্তু একসাথে সবার জন্যই মজার করে সব কিছু রান্না করি। এখন কিন্তু আমার মাছগুলো ভেজে নিয়েছি। আমি কিন্তু এই প্রসেসে সবগুলো মাছই একেবারে সবগুলো ভেজে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি কালা বেগুন আর আলুগুলো, কারণ আলুর সাথে যে কোনো তরকারির সাথে কিন্তু আলু খাটে, আর আলুটা দিলে তরকারির স্বাদটা যেমন আরও দ্বিগুণ হয়ে যায়। আর শীতকালে আলুটা নতুন আলু পাওয়া যায়, এখন কিন্তু খেতে সব রকমের তরকারির সাথেই কিন্তু আলুটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে যাবে। এখন কিন্তু গরম যেই মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলেই কিন্তু আমি বাগুনগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা বেগুনগুলো আমরা যে প্রসেসে রান্না করছি বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, আপনারা চাইলে কিন্তু এভাবে একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজাদার। এখন কিন্তু দিয়ে দিলাম এক চামচ হলুদ, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে তারপর বেগুনগুলো আমরা ডুবো তেলে অনেকটা পরিমাণ তেল দিয়েছিলাম, আবারও ইলিশ মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণ তেল উঠেছে। আর এভাবে কিন্তু তেল দিয়ে আমি সুন্দর করে সবগুলো বেগুন ভেজে নিচ্ছি। আর বেগুনগুলো সুন্দর করে একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিলিয়ে দিচ্ছি যাতে বেগুনটা অটোমেটিকলি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন কিন্তু ফাইনালি আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আবার কড়াইটা বসিয়ে তারপর এখানে অল্প কিছু তেল দিয়ে দিয়েছি, কারণ বেগুন ভাজার পরেও কিন্তু নিচে অনেকটা তেল ওইখানে রয়ে গেছে, এই জন্য তেলের পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি তেল না থাকে তাহলে কিন্তু তেলের পরিমাণটা তোমরা একটু বাড়িয়ে দিতে পারো। এখন আবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটা আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ না পেঁয়াজটার সুন্দর একটি বাদামি কালার চলে আসে। আর এখানে কিন্তু আজকে আমরা হলুদ মরিচ আর লবণ ছাড়া এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। আজকে তো আমি বলিয়ে দিয়েছি আমার মায়ের হাতের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। ছোটোবেলা কিন্তু আমার আম্মা এভাবে কালা বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে পাতলা একটা ঝোল করতো, খেতে কিন্তু ভীষণ মজাদার হতো। এখন কিন্তু আমি ভালো করে পেঁয়াজটা দিয়ে তারপর কিন্তু পরিমাণ মতো লবণটাও দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন কিন্তু দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কেমন ভাজা হয়ে গেছে। এখন যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম দুই চামচ হলুদের ফাঁকি আর তিন চামচের মতো শুকনো মরিচের ফাঁকি। হলুদ মরিচের ফাঁকিটা দিয়ে তারপর এখানে একটু পানি দিয়ে তারপর এটাকে ভালো করে আমরা নেড়ে চেড়ে দেব। তোমরা কিন্তু চাইলে এভাবে একদিন ইলিশ মাছের পাতলা ঝোলটা করে খেয়ে দেখতে পারো। বেগুনের আর ইলিশ মাছের তরকারি তো অনেক রান্না করে খেয়েছো, চাইলে আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখে মজাদারি রান্নাটা কিন্তু তোমরা করে খেতে পারো। এখন দেখতেই পাচ্ছ কালারটাই তরকারি চেঞ্জ হয়ে গেছে, মানে মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন আমরা ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটাকে দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব যাতে মশলার সাথে বেগুনটা মিলিয়ে যায়, মানে হলুদ মরিচ আর লবণ তেলের সাথে যেন বেগুনটা সুন্দর করে মিলিয়ে যায়। এখন আমরা আলতো হাতে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সুন্দর করে মশলার সাথে মিলিয়ে যায়। মিলিয়ে যাওয়ার জন্য আমরা একটু ঢাকনা দিয়ে এটাকে একটু ঢেকে দিব যাতে ভালো করে এটাকে কষানো হয়ে যায়।
এখন কিন্তু দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব ঝোল। আর একটা কথা বলি, বেগুন তল তল ঝোল, কারণ বেগুনে আপনি যতই পানি দেন না কেন বেগুন কিন্তু ডুববে না। আর একটা মজার কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো যখন আমার নতুন বিয়ে হয়েছিল তখন আমার আমি এত রান্না পারতাম না, কারণ মায়ের বাড়ি থেকে কোনো মেয়ে কোনো দিন রান্না শিখে শ্বশুর বাড়ি যায় না। আমার একজন দাদি শাশুড়ি ছিল, আমি যখন বেগুন দিয়ে তরকারি রান্না করতে গিয়েছিলাম, আমার শাশুড়ি বাড়ি ছিল না, আমি জিজ্ঞাসা করছিলাম যে আপা কিভাবে বেগুন দিয়ে তরকারি রান্না করব। উনি বলছে যে বেগুন তল তল ঝোল দিবি, যেহেতু বেগুন না ডুববে ততটুকু ঝোল দিবি। আমি কিন্তু ফাইনালি তখন বুঝতাম না রান্না সম্বন্ধে এত কিছু, তখন কিন্তু আমি ঠিকই বেগুন তল তল ঝোল মানে এক কড়াই পানি দিয়ে তারপরে বেগুনের তরকারিটা রান্না করেছিলাম। কি যে একটা বাজে অবস্থা ছিল সেটা আর বললাম না, থাক। এখন কিন্তু মাছ পানিটা যখন বলক এসে গেছে তখন কিন্তু আমি মাছে মাছগুলো বলক আসে পড়ে পরেই কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে আমরা এক ঘন্টার জন্য এটাকে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি। তোমরা ঝোলের পরিমাণটা বুঝে তারপরে কিন্তু দিবে। এখন কিন্তু ঢাকনাটা তুলে তারপর আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ফাইনালি কিন্তু তরকারিটা হয়ে এসেছে। একটু ধনিয়া পাতাটা দিয়ে আমরা চেপে দিচ্ছি যাতে ধনিয়া পাতার স্মেলটা তরকারিতে অনেক সুন্দর আসবে। এখন আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো ধনিয়া পাতাটা সবসময় রান্নার একদম হয়ে যাবে, দুই এক মিনিট বাকি থাকবে তখন দিবে। তারপর দেখবে তরকারি থেকে যে কি সুন্দর একটা স্মেল আসে। এখন কিন্তু আমার তরকারিটা রান্না করা একদম শেষ। ফাইনাল লুকটা তো দেখতেই পাচ্ছ। ইলিশ মাছের আর কালা বেগুন দিয়ে পাতলা ঝোল রান্নার রেসিপিটা যে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওটা না টেনে, আমি তো বললামই, ফুল ভিডিওটা দেখলে মজাদার এই পাতলা ঝোলটা তোমরাও রান্না করতে পারবে। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।